Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে বিগ ফাইভ থিওরি কমপ্লিট করেছি। আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, পিয়াজেটস কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, মাঝারি মানের প্রশ্ন বলো, কিছু একটা কিন্তু তোমরা এক্সামে পেয়ে যাবে। চলো তাহলে আলোচনার বিষয়টা আমরা শুরু করছি। কি বলা হচ্ছে, জ্যাঁ পিয়াজে ছিলেন একজন বিখ্যাত সুইস মনোবিজ্ঞানী, যিনি কি করতেন, যিনি শিশুদের মানসিক বিকাশ নিয়ে কিন্তু গবেষণা করতেন। ঠিক আছে, কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি বা জ্ঞানতাত্ত্বিক বিকাশ তত্ত্ব তিনি তৈরি করেন। এবার পিয়াজে স্যার কি বলতেন, শিশুরা জন্মগতভাবে সক্রিয় শিক্ষার্থী এবং তারা নিজে নিজেই নিজের পরিবেশ পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান অর্জন করে। শিশুরা কেবল বড়দের কাছ থেকে শেখে না, বরং তারা নিজের মতো করে কিন্তু চিন্তা করে, সমস্যার সমাধান খোঁজে এবং ধাপে ধাপে মানসিক বিকাশ লাভ করে। পিয়াজে বিশ্বাস করতেন যে এই মানসিক বিকাশ একটি নির্দিষ্ট ক্রম অনুযায়ী ঘটে এবং প্রত্যেকটি স্তরে নিজস্ব একটি বৈশিষ্ট্য রয়েছে। তাহলে সুইস মনোবিজ্ঞানী জ্যাঁ পিয়াজে তিনি কি বললেন যে বাচ্চারা কিন্তু খুব জন্ম থেকে একজন অ্যাক্টিভ লার্নার। এমন নয় যে তারা শুধু বড়দের থেকে শেখে, তারা কিন্তু পরিবেশ পর্যবেক্ষণ করে, সেখান থেকে অনেক কিছু শেখে এবং সেখান থেকে কিন্তু তাদের যে সমস্যা বলো সেগুলো কিন্তু তারা সমাধানের চেষ্টা করে। ঠিক আছে, দেখো অভিজ্ঞতার মাধ্যমে সেটা অর্জন করে এবং বড়দের কাছ থেকে শেখে না, নিজেদের মতো চিন্তা করে, সমস্যার সমাধান খোঁজে। আচ্ছা, এবার আমরা কি দেখব, পিয়াজে তার তত্ত্বে শিশুদের জ্ঞানীয় বিকাশকে চারটি স্তরে ভাগ করে দিলেন। কি কি? সবার প্রথম স্তর হচ্ছে জন্ম থেকে 2 বছর বয়স পর্যন্ত। যে এই যে স্তর জন্ম থেকে 2 বছর বয়স পর্যন্ত, সেইটাকে বলা হয় সেন্সারি মোটর স্টেজ। এখানে কি হয়, এই পর্যায়ে শিশুরা ইন্দ্রিয় ও মোটর মানে হচ্ছে নড়াচড়া করা দক্ষতার মাধ্যমে পরিবেশ সম্পর্কে কিন্তু ধারণা পায়। তারা হচ্ছে কি বলা হচ্ছে কিনা অবজেক্ট পার্মানেন্স বা বস্তু অদৃশ্য হলেও থাকে, এই ধারণা কিন্তু অর্জন করতে শেখে। মানে কোনো একটা বিষয় সেই সময় সামনে নেই, কিন্তু তারা সেটাকে সুন্দরভাবে মানে কি বলবো যে কল্পনা করতে পারে যে হ্যাঁ বস্তুটি কিন্তু রয়েছে, এরকম একটা মানে একটা জন্ম থেকে 2 বছর পর্যন্ত একটা বাচ্চার যেই মানে কি বলবো যে তাদের যে সেই সময়ের মনস্তাত্ত্বিক বিষয় রয়েছে সেটা এখানে দেখানো হচ্ছে। তারপরে কি আছে, প্রি অপারেশনাল স্টেজ। দেখো এটা জন্ম থেকে 2 বছর ছিল, এটা 2 থেকে 7 বছর। শিশুরা ভাষা শেখে, বিভিন্ন ধরনের প্রতীক বলো বা বিভিন্ন ধরনের সিম্বলস গুলো যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে শেখে। তারা এখনো যৌক্তিক চিন্তা কিন্তু পুরোপুরি করতে পারে না। কখনো কি আমরা দেখেছি একটা 2 বছর থেকে 7 বছর বয়সের বাচ্চা লজিক্যালি চিন্তা ভাবনা করতে পারে? তারা অনেক কিছুই কিন্তু বলে, তারা তাদের গল্পের ছলে কখনো এটাও বলে যে আকাশে হচ্ছে গাড়ি ওড়ে। তো তাদের কাছে কিন্তু সেরকম কোনো লজিক থাকে না সেই বিষয়টাকে প্রুফ করার। ঠিক আছে, এই সময় তারা ইগোসেন্ট্রিক অর্থাৎ নিজের দৃষ্টিভঙ্গিকে একমাত্র সত্য বলে মনে করে এবং অন্যদের দৃষ্টিকোণ বুঝতে কিন্তু তাদের অসুবিধা হয়। মানে এই সময় তারা কল্পনার জগতে যা কিছু ভাবে সবটাই তারা মনে করে সঠিক, এবং অন্যদের কোনো অন্যরকম দৃষ্টিকোণ, মানে তাদের দৃষ্টিকোণ ব্যতীত তাদের কিন্তু বুঝতে এই সময় অসুবিধে হয়। আচ্ছা, তারপরে আমরা কি দেখব? 3 নাম্বার কংক্রিট অপারেশনাল স্টেজ, 7 থেকে 11 বছর বয়স। এই পর্যায়ে শিশুরা বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে যৌক্তিকভাবে চিন্তা করতে শেখে। দেখো আগের স্টেজে আমরা কি দেখলাম, তারা কিন্তু সেখানে লজিক্যালি ভাবতে পারতো না। এবার 7 থেকে 11 বছর বয়স কংক্রিট অপারেশনাল স্টেজ, এইখানে কিন্তু এবার তারা তাদের পূর্বে হয়ে থাকা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, তার উপর ভিত্তি করে এবার লজিক্যালি কিন্তু চিন্তা করতে তারা শিখে যায়। ঠিক আছে, তারা সংখ্যা, পরিমাণ, সময় ইত্যাদি সম্পর্কে একটা তুলনামূলক ধারণা পায় এবং কনজারভেশন বা রূপ বদলালেও পরিমাণ যে অপরিবর্তিত থাকে এই ধারণা কিন্তু এই সময় তাদের গিয়ে একদম ক্লিয়ার হয়ে যায়। দেন লাস্ট স্টেজ কি আছে? ফর্মাল অপারেশনাল স্টেজ, এটা 11 বছর থেকে তার ওপরে। তো এই স্তরে শিশুরা কিন্তু বিমূর্ত চিন্তা করতে সক্ষম হয়। তারা যুক্তি, তার পসিবিলিটি কি আছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা, তাত্ত্বিক চিন্তা ভাবনা করতে কিন্তু শেখে। ঠিক আছে, বা বিভিন্ন ধরনের যে সমস্যা সমাধান কি করে করবে তার যে বিভিন্ন ধরনের কৌশল রয়েছে তারা কিন্তু এগুলো আস্তে আস্তে শিখতে শুরু করে। ঠিক আছে, তাহলে পিয়াজেটের মধ্যে কি বলা হচ্ছে যে শিশুদের জ্ঞান অর্জন হয় দুটা প্রক্রিয়ার মাধ্যমে, একটা হচ্ছে পুরনো ধারণার সঙ্গে নতুন অভিজ্ঞতাকে মানিয়ে নেওয়া, আর একটা পুরনো ধারণাকে নতুন অভিজ্ঞতার ভিত্তিতে বদলানো। এই দুটির মাধ্যমে কিন্তু দেখা যায় যে তাদের যেই থট প্রসেস রয়েছে বা তাদের যে মানসিক ভারসাম্য রয়েছে সেটা কিন্তু তারা বজায় রাখতে পারে। ঠিক আছে, তো এই ছিল কিন্তু আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এই যে পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি রয়েছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু ডিটেলসে আরো অনেক কিছু এর মধ্যে রয়েছে যেগুলো আলোচনার বিষয় এর মধ্যে রয়েছে। আমি যতখানি সম্ভব হয়েছে অল্প সময়ের মধ্যে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চলো তাহলে আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দুটো কন্ট্যাক্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.